আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইয়া।
ভালো আছেন? নাম কি?
নাম অন্তরা।
অন্তরা।
হুম,
নামটা তো সুন্দর, কে রাখছে নাম?
মায়ের আছে।
শখ করে অন্তরা রাখছে।
হ্যাঁ।
আচ্ছা, অন্তরা তো নাম রাখছে, এখন কি অন্তর টন্তর হয়েছে জীবনে?
না ভাই, অন্তর টন্তর হয় না, এখন জীবনে কেউ আসে না।
জীবন আসে নাই। তো পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে আর আমি আছি।
মা, ছোট ভাই, আপনি, বাবা নেই?
বাবা ছিল, একটা মেয়েকে বিয়ে করে ভারতে চলে গেছে, আমাদের খোঁজ খবর নেয় না, খাওয়া পড়া দেয় না।
হুম, তা আপনার বাবা তো আগে বিয়ে করে চলে গেছে, আপনি এখন একটা বিয়ে করে চলে যান, তাই তো হয়ে জায়গা
বিয়া করে চলে যাবো ভাই, মনের মতো মানুষ পেলে তো বিয়া করতে চাই, কিন্তু সেরকম মানুষ পাই না। যদি পাইতাম তাকে জীবন
পান না? আহা, এখন মনে মানুষ খোঁজার লেগে গেছেন।
মনের মানুষের লেগে আইতে পাশে থাকবো, আমার আমার দায়িত্ব নিতে পারবো, খাওয়া পড়া দিতে পারবো, তেমন একটা মানুষ দরকার ভাই।
হুম, পড়াশোনা করছেন?
অনেকটা কষ্ট।
পড়াশোনা
পড়াশোনা করছিলাম কম, আর কি ফোর পর্যন্ত পড়ছিলাম।
ক্লাস ফোর, তারপর বন্ধ।
হুম।
এখন কি করেন?
এখন মানুষের বাড়িতে সেলাই মেশিন কাম করে ভাই, নিজস্ব সেলাই মেশিন নেই, মানুষের সেলাই মেশিন কাম করে ভাই।
ও, সেলাই মেশিনে কাজ করেন। আপনার মা কিছু করে?
আম্মু করে না, আম্মু বয়স্ক মানুষ, বাড়িতে থাকে, আমি করি।
আপনি করেন?
হুম।
ও, তো এখন ভিডিওতে আসার কারণ কি?
ভিডিওতে আইসি ভাই, একটা কষ্ট করে যে আমরা কোনো বাড়িতে পাশে থেকে দায়িত্ব নিয়ে আমরা একটা সেলাই মেশিন কিনে দিবে, তাকে আমি জীবন সুখী বানাবো, বিয়ে শাদী করতে চাই।
হুম হুম
দুঃখের সময় পাশে থাকলে সুখের সময় চাই ভাইয়া।
হুম সেলাই মেশিন কিনা না দিলে জীবন সঙ্গী করবেন না
কষ্ট তো আছে, কিন্তু তাহলেও আমার যে মেশিন কেনার কথা না ভাই, যে আমার পাশে থাকবো, আমার এই দুঃখের সময় পাশে থেকে আমার যদি খাওয়া পড়া খাওয়ানো পড়া দিতে পারবো ভাই, তাকে আমি জীবন সুখী বানাতে চাই।
মানে? ও আচ্ছা আচ্ছা, বুঝছি। তো এমনিতে এলাকায় পাড়ায় যেখানে থাকেন সেখানে কেউ নাই বিয়ে শাদী করার মতো?
না ভাইয়া, তেমন ওগুলা কিছু হয় নাই।
হয় নাই না?
না।
করতে চায় না কেউ, গরিব বইলে না?
হুম।
এখন যদি কেউ গরিব বইলে অবহেলা না করে আপনার জীবন আসে, বিয়ে শাদী করতে চায়, যে কোনো জেলার মানুষ আপনার জীবন আসলে হবে? হুম
যেখান থেকে আসুক ভাই, আমার মনের মতো হইলে, আমার আমরা খাইতে পড়াইতে পারলে, এই কষ্টের সময় পাশে থাকলে আমি তাকে জীবন সুখী বানাতে চাই, তার সাথে সারা জীবন থাকতে চাই।
হুম আচ্ছা, তো এই যে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে ভাইয়া, নাম্বার পাবে।
নাম্বারে যোগাযোগ করবে না? নাম্বারটা বলতে পারবেন?
না ভাইয়া,
কে বলবো?
নাম্বারটা বলেন, তুমি বলো।
কে বলবো নাম্বার? আমি বলবো?
হ্যাঁ
আমি বলতাম না, ঠিক আছে, আমি বললে আমার সাথে একটু বলেন। হ্যাঁ, বলতে পারবেন না?
বলেন।
কি নাম বললেন?
অন্তরা
অন্তরা। দর্শক, এই যে অন্তরের নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one seven eight two nine six four five double nine.
zero one seven eight two nine six four five double এইটাই।
এটাই না? দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven eight two nine six four five double nine. এটাই হচ্ছে অন্তরের নাম্বার। সুন্দর করে নাম্বারটা স্ক্রিনে লেখা থাকবে, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। তো অন্তরাকে বলছে অনেক গরম, হ্যাঁ, কথাবার্তা দেওয়া একবার শর্টকাটে বললাম। দর্শক ভাইয়েরা ফোন দিয়ে কোনো কথা জানতে চাইলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
না ভাই।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।